সূর্য ওঠার সময় নাকি মাছ বেশি ধরে, তাই আমরা সূর্য ওঠার সময় চলে আসছি এখানে মাছ ধরার জন্য। কিন্তু আসে দেখি এখানে অনেক বড় বড় ঢেউ, এই অবস্থাতে মাছ ধরা সম্ভব না। এখানে ঢেউ অনেক, পানির স্রোতও অনেক, বাতাসও অনেক। আমরা এখন অন্য একটা জায়গায় যাব মাছ ধরার জন্য, আপনারা সাথে থাকুন। বন্ধুরা, ওখান থেকে আমরা এখন একটা চরে আসছি। এটা একটা দ্বীপের মতো, চারিদিকে পানি আর মাঝখানে একটু শুকনো জায়গা। এখানে আমরা পার্কিং করে এর পাশে মাছ ধরা শুরু করব ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকুন, দোয়া করেন বড় মাছ যেন ধরতে পারি। এখানে কয়েক ঘন্টা চেষ্টা করার পরেও মাছ ধরতে পারিনি, তাই আমরা আর এক জায়গায় যাব মাছ ধরতে। আপনারা সাথে থাকুন। অবশেষে আমি আমার বন্ধু এই জায়গাটা খুঁজে বের করছি। এই জায়গাটা খুব সুন্দর, বাতাস একটু কম আর পানিও অনেক পরিষ্কার। ইনশাআল্লাহ এখানে মাছ ধরা যেতে পারে আশা করা যায়।
এই বড়শিটা টানতেছে, মনে হয় মাছ বাঁধা আছে। মনে হয় অল্প একটু আধার খায় চলে গেছে, মাছ আটকে নাই। বন্ধুরা, আমি যে বন্ধুর সাথে মাছ ধরতে আসছি ও মনে হয় একটা মাছ ধরছে, বড়শিতে মাছ উঠছে, বললো বড়ই মাছ। তো চলেন যাই আপনাদের দেখাই মাছটা। আমার যে বন্ধুটা এই মাছ ধরতেছে ওর নাম হচ্ছে সিনবাদ। খুবই আনকমন নাম, ছোটবেলায় টিভিতে সিরিয়াল দেখছি সিনবাদ, আর এখন আমার বন্ধুর নামই সিনবাদ। পুরো আমেরিকাতেও একাই সিনবাদ। খুবই পারদর্শী মৎস্য শিকারী, আমার চেয়ে ভালো শিকারী। কারণ দেখেন আমি একটা মাছও ধরতে পারি না, ও কিন্তু একটা ধরে ফেলছে। অবশ্য এর আগে একবার আসছিল, ও কিছুই ধরতে পারে নাই। পরে আমি আমার গিন্নিকে নিয়ে আসছিলাম, সে সময় আমি আর গিন্নি সহকারে একটা বড় মাছ ধরে ফেলছি। আসলে এটা ভাগ্য বলা চলে, কিন্তু তারপরেও জানতেও হবে আর কি, কীভাবে বড়শি বাঁধতে হয়, কীভাবে কোথায় আদার কি আদার দিতে হয়, কোথায় ফেলতে হয়, এটা পুরোটা জানা থাকলে তো একটু ভালো হয় আর কি। তো আমার এই বন্ধু সিনবাদ আমার চাইতে অনেক ভালো জানে, ওর থেকে আমি অনেক কিছু শিখতেছি।
আসেন দেখি ও কি মাছ ধরলো। মাছটা প্রায় কাছে নিয়ে আসছে, এখনো ক্যামেরায় দেখা যাচ্ছে না। আচ্ছা, বাপ রে বাপ, এটা তো অনেক বড় মাছ, সাংঘাতিক মাছ। মাছটা দেখে মনে হচ্ছে ব্ল্যাক ড্রাম। হ্যাঁ, এটা ব্ল্যাক ড্রাম, এখানে বলে রেড ড্রামে একটা আছে। এর আগে মাছ ধরছি রেড ড্রাম, সেটা আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান আমার অন্য ভিডিওগুলো দেখেন, ওর ভিতরে রেড ড্রাম আছে। এটা ব্ল্যাক ড্রাম, ওই জাতেরই একটু আলাদা মাছ, অনেক বড়, দেখতে দারুণ দেখা যাচ্ছে, সাদা ধবধবে সোনালি কালারের মতো আর হালকা একটু কালো। তো এটা মাছটা মরে যাওয়ার পরে মনে হয় কালো হয়ে যাবে, এই জন্য ব্ল্যাক ড্রাম বলে আর কি। বন্ধুরা, এই ধরনের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন আর বেল আইকন এটা চাপ দিয়ে অল নোটিফিকেশনে চাপ দিয়ে রাখুন, তাতে করে আমি অন্য ভিডিও পোস্টিং করলে আপনারা সাথে সাথে দেখতে পান। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। খোদা হাফিজ।